ইসলামী ছাত্র শিবিরের সাথে ছিলেন কোটা আন্দোলনে শহীদ হওয়া আবু সাঈদ। এই তথ্যটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আমিও চিন্তা করতাম এই ব্যক্তিটি এতটা শাহাদাতের তামান্না কেমনে পায়। সে শাহাদাতের তামান্না নিয়ে ঘর থেকে বের হয়ে গিয়েছিল শহীদ হওয়ার ইচ্ছা পোষণ করে। এরপরে সে কিভাবে শহীদ হলো এটা তো আপনারা সবাই দেখেছেন। সে কিন্তু একটা ইসলামী দলের সাথে ছিল এবং তার পরিবারের দায়িত্ব অলরেডি আমির জামাত নিয়েছে। 6 লক্ষ টাকা সেখানে প্রণোদনা দেওয়া সহ তার এক ফ্যামিলির আজীবনের দায়িত্ব নিয়ে নেওয়া হয়েছে। এবং কি তার একটা ইচ্ছা ছিল, তার পরিবারের সাক্ষাৎকার দেখলাম, তার ইচ্ছাই ছিল সে শহীদ হবে, এরকম একটা তামান্না তার মনের মধ্যে সে ধারণ করত। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের অনেকের মধ্যে এই বিষয়টা নাই, অথচ আল্লাহর হাবিব জানিয়েছেন যে ব্যক্তি অন্তরের মধ্যে শহীদ হওয়ার চিন্তা চেতনা রাখে না, মা তাআলাউ শু'বাতিন মিনান নিফাক, মুনাফিক হয়ে ওই ব্যক্তি কবরে চলে যায়, তার জন্য জান্নাত হবে না, সে ব্যক্তি মুনাফিক হবে। এজন্য প্রত্যেকটা ইমানদারের এটা একটা অত্যাবশ্যকীয় গুণ থাকা দরকার যে সে অন্তরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কি যেন বলছিলেন এই আন্দোলনে জামাত শিবির কিছুই করে নাই। একটু খোঁজ নিয়ে দেখুন তো, যে মানুষটাকে আজ আপনারা নিজেরাই বীর শ্রেষ্ঠ উপাধি দিলেন, সেই শ্রদ্ধেয় আবু সাঈদ ভাই একজন শিবির কর্মী। আর একমাত্র শিবির কর্মীরাই আছে যারা শুধু বন্দুকের গুলি না, কামানের মুখোমুখি দাঁড়িয়ে একটা কথাই বলবে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই।